তীব্র গরমে কলকাতার ব্যস্ত রাস্তায় গাড়ি টানার সময় একটি ঘোড়ার অসুস্থ হয়ে পড়ে নিয়ে যাওয়া দেশ জুড়ে হইচই পড়েছে। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অনেক খ্যাতনামী থেকে শুরু করে নেটাগরিকেরা। সমাজ মাধ্যমে সেই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। viral হয়েছে ভিডিওটি, ঝড় উঠেছে সমাজ মাধ্যম জুড়ে। এই ধরনের প্রাণীদের প্রতি তাদের মালিকের আচরণ নিয়ে বিতর্কেরও সূত্রপাত হয়েছে। viral সেই ভিডিওয়ে দেখা গিয়েছে, কলকাতার রাস্তায় ঘোড়া গাড়ি টানার সময় দুটি ঘোড়ার একটি অসুস্থ হয়ে মাটিতে পড়ে যায়। মাটিতে পড়ে চোখ বন্ধ হয়ে যায় শীর্ণকায় ঘোড়াটির। সঙ্গে সঙ্গে সহিস নেমে তাকে মাটি থেকে তোলার চেষ্টা করেন। অমানবিকভাবে ঘোড়ার গলায় থাকা দড়ি ধরে ওপরের দিকে টানতে শুরু করেন তিনি, কিন্তু ঘোড়াটি মাটি থেকে উঠতে পারেননি। কিছুক্ষণ পরে মাথাটুকু তুলতে পারে সে। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। ভিডিও দেখে নিন্দার ঝড় বয়ে গিয়েছে সেখানে। পশু অধিকার সুরক্ষা গোষ্ঠীর নজরেও পড়ে সেই ভিডিও। এক্স হ্যান্ডেলের ভিডিওটি শেয়ার করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য কর্তৃপক্ষকে বিষয়টি নিয়ে হস্তক্ষেপের আবেদন জানিয়েছিল পেটা। ঘোড়ায় টানা গাড়িগুলির বদলে বৈদ্যুতিক গাড়ি ব্যবহার আবেদনও জানিয়েছিল তারা। সমাজের অনেক খ্যাতনামীরাও ভিডিওটি শেয়ার করে উদ্বেগ প্রকাশ করেছে। তাদের মধ্যে রয়েছেন অভিনেত্রী পূজা ভট্ট এবং রাজ্যসভা সাংসদ তথা সমাজকর্মী স্বাতী মালিওয়াল। কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন সমাজ মাধ্যম ব্যবহারকারীদের একাংশও। এক নেটাগরিক ভিডিও দেখে লিখেছেন, কি নিষ্ঠুর, ঘোড়াটিকে কি আদেও ঠিক করে খাওয়ানো হয়? অন্য একজন ব্যবহারকারী আবার লিখেছেন, ঘোড়ার মালিকের কঠোর শাস্তি হওয়া উচিত। সমাজ মাধ্যমের প্রতিক্রিয়ার পর বিষয়টি নিয়ে হস্তক্ষেপ করেছে কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের তরফে এক্স হ্যান্ডেলে জানানো হয়েছে যে পেটার অভিযোগের ভিত্তিতে ভবানীপুর থানায় ঘোড়ার মালিকের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। পুরো বিষয়টি নিয়ে তদন্তও করা হচ্ছে। অন্যদিকে কর্তৃপক্ষ আশ্বস্ত করেছেন যে ঘোড়াটি এখন চিকিৎসাধীন রয়েছে এবং একজন পশুরোগ চিকিৎসক নিয়মিত তার খেয়াল রাখছেন।